এটা কোনো অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকেই বলছি। তুমি শত চেষ্টা করলেও কিন্তু মানুষের মনের মতো হয়ে উঠতে পারবে না, আর এটাই বাস্তব, এটাই দেখে আসছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো, সকাল সকাল ছাদ বাগানে চলে এসেছি। ঘরে সবজি কাটা হয়ে গেছে, সবজির যে খোসাগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম। তো সমস্ত গাছে দেওয়া হয়ে গেছে, এখন বালতিটা খুব ভালো করে ধুয়ে নেব। আর ছাদ বাগানে এলে জানো তো মানে কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না। এই গাছের কাজ, ওই গাছের কাজ, এটা দেখছি ওটা করছি, এই করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। তো দেখো, এখানে কিন্তু অনেকগুলো যে টবের মধ্যে মাটি ভরে রেখেছি, সব রেডি করে রেখেছি, শীতের কিছু গাছ লাগাবো। আর এদিকে কিছু জবা গাছ আছে। তো জবা গাছের তো মানে জবা ফুলের সিজন তো মোটামুটি শেষের পথে, তো বিদেশি যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখন ফুটবে, আর ওই ফুলগুলো কিন্তু এই শীতকালেই ফোটে। তো দেখো, এখান থেকে কিন্তু কয়েকটা জবা গাছ নিয়ে এলাম। গাছগুলোতে একটু রোগ পোকার আক্রমণ হয়েছে, তো সেই জন্য দেখো গাছের গোড়াগুলো একটু খুঁড়ে নিয়েছি। এখন এই যে এখানে দেখো আমি খোল ভিজিয়ে রেখেছিলাম, খোল পচা জল সব গাছে দিয়ে দেব। আর এই জবা গাছগুলো কিন্তু অনেক দিন ধরে ওই শেডের উপরে রয়েছে, মানে সানসেটের উপরে রয়েছে, সেগুলোকে এখন আমি ভেতরে নিয়ে এসে কিন্তু একটু ওদের পরিচর্যা করব। তারপর দেখো সব গাছের পরিচর্যা করে কিন্তু চলে এসেছি একদম নিচে। তো ঘরে এসে এখন রান্নাবান্না করতে হবে, তো জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর দেখো এই যে রান্নাটা শুরু করেছি। এখানে দেখো আমি ফুলকপি আলুগুলোকে প্রথমেই কিন্তু একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর আজকে করব আলু ফুলকপি দিয়ে পনিরের ঝোল। আর পনিরগুলোকে তো টুকরো করে কেটে নিয়ে দেখো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তো আজকে ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করে ফেলি। তো দেখো এখানে কিন্তু পনিরগুলো একটু হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই কিন্তু আবার নুন আর হলুদ দিয়ে আলু ফুলকপিগুলো ভেজে নিলাম। তার মধ্যে আবারও আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো ফোড়নে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর একটু থেতো করা আদা। তোমরা কিন্তু চাইলে আদাটা বেটেও দিতে পারো। তো দেখো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে টুকরো করে দিয়ে এখন খুব সুন্দর করে একদম ভেজে নেব, যাতে করে টমেটোটা গলে যায়। তারপর দেখো এখানে মশলা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। এরপর এখানে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে আমি একটু চিনি দিই, তাতে করে আমার খেতে ভালো লাগে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো দেখো এখন মশলার উপরে আলু ফুলকপিগুলোকে দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে এখন এই যে ঝোল দিয়ে দিলাম, মানে জলটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু এই দেখো পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে আর দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে কিন্তু এখন তিন চারটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে আমি ঢেলে নেব। তো এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর পেজটিকে ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো।